বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়ে আছি মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের সামনে, যেখান থেকে বানভাসী মানুষ বা বন্যা কবলিত মানুষকে ত্রাণ সামগ্রী বিতরণের জন্য দুটি গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। দুটি গাড়িতে ত্রাণ সামগ্রী রয়েছে। এই ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে খাদ্যদ্রব্য, রয়েছে পোশাক পরিচ্ছদ এবং রয়েছে একটি দক্ষ মেডিকেল টিম। সেই মেডিকেল টিম এখান থেকে ত্রাণ নিয়ে ফেনীর ছাগলনাইয়া উপজেলার দুর্গম এলাকা যেই জায়গাগুলো রয়েছে, দুর্গম গ্রাম এবং ইউনিয়ন রয়েছে, সেই দুর্গম ইউনিয়ন এবং গ্রামগুলোতে আমরা এই ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য একটি টিম নিয়ে যাচ্ছি, যেই টিমের সাথে ডাক্তার, নার্স এবং অসংখ্য স্বেচ্ছাসেবী রয়েছে, যারা নিজেরা ওখানে শ্রম দিবে এবং ওইখানে যারা চিকিৎসা দরকার তাদেরকে চিকিৎসা প্রদান করবে। এবং মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এর আগেও আমরা দেখেছি যখন ছাত্রদের আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনেও কিন্তু তাদের ভূমিকা ছিল। সেগুলো আমাদের কাছে ভিডিও ফুটেজ সহ রয়েছে, আমরা বিভিন্ন সময় আমাদের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করেছি। এবং ছাত্র জনতা যখন ট্রাফিক সার্ভিস থেকে শুরু করে রাস্তা পরিদর্শন, রাস্তা উন্নয়ন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সৌন্দর্য বর্ধনের কাজ করছিল, তখনও কিন্তু এই মিরপুর জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার তাদের এই স্বেচ্ছাসেবক দিয়ে, তাদের এই ডাক্তারদের দিয়ে কিন্তু সেখানে মেডিকেল পার্টনার হিসেবে তারা কিন্তু সেবা প্রদান করে গেছে। আজকে আবার এই যখন বাংলাদেশের মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়েছে, দেশের আটটি অঞ্চল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যায়, ঠিক তখন কিন্তু এই ত্রাণ সামগ্রী নিয়ে তারা এখন এই দেশের পূর্ব অঞ্চল ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী যে অঞ্চলগুলো রয়েছে, তার মধ্যে ফেনীর যেই জায়গাগুলো দুর্গম, সেইখানে কিন্তু যাওয়ার চেষ্টা করেছে। এবং আমরা এর আগে বেশ কিছু মাধ্যমে আমরা সেখানকার খোঁজ খবর নিয়েছি, জানার চেষ্টা করেছি কিভাবে যাব, সেই জানার জন্য আমরা একটু দেরি হয়েছে এবং আমরা এখানে কিন্তু প্রাথমিকভাবে কিন্তু এই ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছি এবং এরপরে কিন্তু আমরা আবারও সেখানে যাব, এই বনবাসী মানুষদের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য যাব। সেখানে ডাক্তার থাকবে, ওষুধপত্র থাকবে, সেখানে থাকবে আমাদের মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত সকল সামগ্রী, ওষুধপত্র সহ। তো এরপরে আরও আপডেট হলে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।